মিস্টার মিনিস্টার, স্থানীয় সরকারের বিশেষ করে উপজেলা নির্বাচন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টায়ার, তার নির্বাচন সামনে শুরু হতে যাচ্ছে এবং প্রশ্ন হচ্ছে যে আপনার কাছে যে এই নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে, এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে এবং কতটা প্রশ্নমুক্ত থাকবে শেষ পর্যন্ত, যেহেতু স্থানীয় সরকার পুরোপুরি আপনার মন্ত্রণালয়ের অধীন, নির্বাচনের সঙ্গেও আপনাদের সংশ্লিষ্টতা আছে, সব মিলিয়ে একটু আপনার কাছে শুনতে চাই।
না, নির্বাচনটা অনুষ্ঠিত হয় নির্বাচন কমিশনের অধীনে, আর আমাদের নির্বাচন পরবর্তীতে যারা নির্বাচিত হয় তারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের
কমিশনের অধীনে, যে অধীনে কাজ করেন,
কমান্ডে কাজ করে। এটা তো আর দুটো দু জিনিস। নির্বাচনে আমাদের কোনোভাবে ইনভলভমেন্ট নাই, ভূমিকা নেই, কোনো ভূমিকা নেই, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কোনো ভূমিকা নেই।
ভূমিকা নাই।
আর এখানে যে প্রশাসনের, আমাদের স্থানীয় সরকার মন্ত্রণালয়েরও যে সমস্ত প্রশাসনিক কর্মকর্তা, তারাও ওই সময় যদি নির্বাচনের কাজে নিয়োজিত হয়, তারা they will deployed as a employee of.
But নির্বাচন কখন হবে না হবে সেটা বোধহয় আপনাদের সঙ্গে কনসাল্ট করেই নির্বাচন কমিশন ঠিক করে,
না, এটা আমাদের সাথে ওইভাবে কনসাল্ট করে না, অর্থাৎ এখানে আমাদের কোথায় কোথায় যদি কোনো কোনো সুনির্দিষ্ট এলাকার জন্য নির্বাচন হতে কোনো আইনগত জটিলতা আছে কিনা, মামলা মোকদ্দমা, এটা আমাদের কাছ থেকে আমরা একটা সম্মতি তাদেরকে দিই।
সেটা চেক করে। বাট কেউ নির্বাচিত হলে যদি কোনো ব্যত্যয় বিচ্যুতি দেখা যায়, মানে আপনাদের এখতিয়ার আছে তাদেরকে তাদের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার, বিশেষ বিশেষ সময়
না, সেটা তো আপনার এটা আইন দ্বারাই এই ক্ষমতা নির্ধারণ করা আছে।
নির্ধারিত। হুম হুম
আপনার যদি তারা কখনো কোনো কাজের সাথে সম্পৃক্ত হয়, সেগুলো আইনে কি কি করলে তিনি ইমপিচমেন্টে আর পড়বেন, তো এটা তো ওখানে ডিফাইন করা আছে।
হুম হুম জি জি
তো নির্বাচনটা আমি যদি নির্বাচন শান্তিপূর্ণ, অশান্তিপূর্ণ, গ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য, দেখুন আসলে সারা পৃথিবীতে নির্বাচন এবং যে কোনো বড় অনুষ্ঠান করাটা এটা সবসময় একটু টেন্স থাকে, একটা ঝুঁকি থাকে। যে কোনো আপনি যদি বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান করেন, সেখানে আপনি যেমন উৎসব আমেজ থাকে, তেমনিভাবে সবার মধ্যে একটা টেন্সও কাজ করে, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে এটা সমাপ্ত হওয়া পর্যন্ত।
হুম হুম
তো ঠিক নির্বাচনও একটা বড় ধরনের ইভেন্ট, একটা বড় ধরনের কাজ। তো সেই কাজটা সমাপ্ত করতে হলে যেহেতু গোটা জাতিগতভাবে ন্যাশনাল ইলেকশনে ইনভলভ হয়, আর এটা স্থানীয় সরকার নির্বাচনে, উপজেলা নির্বাচন, তো সেখানে যে সমস্ত এলাকাতে এটা কয়েকটা স্তরে নির্বাচনটা সম্পূর্ণ হবে।
হুম
তো এই কারণে যে কয়েকটা স্তরে হলে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষা করা অথবা সরকারি কর্মকর্তার যে পরিমাণ প্রয়োজন, তো সে পরিমাণ প্রয়োজনীয়তাটা তো একসাথে করতে গেলে তাদের জন্য চ্যালেঞ্জিং হবে। সে পরিমাণ পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষার জন্য লোকজন নিয়োজিত করা যাবে না। তো এই জন্য কয়েক স্তরে হবে। যেহেতু কয়েক স্তরে হবে, তাইলে আমার মনে হয় জাতীয় নির্বাচন আমাদের একসাথে হয়, আর এই নির্বাচনটা আপনার খণ্ড খণ্ডভাবে হবে।
হুম
তো যেহেতু কয়েক কয়েক ধাপে হবে, তো সেহেতু এখানে বেশি সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের লোকজনকে নিয়োজিত করতে পারবে। তো এখানে এদিক থেকে আমার মনে হয় যেন একটু একটু পরিস্থিতিটা একটু ভালো থাকার কথা।
পরিস্থিতির ভালো নিয়ন্ত্রণে থাকার। হুম
তারপরে আর সারা পৃথিবীতে নির্বাচন নিয়ে কিছু বিতর্ক আছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আছে, জাপানে আছে, ভারতে আছে, তারপরে দিয়া পাকিস্তানের কথা তো আমার মনে হয় আমি নাইবে বললাম।
হুম
তো সব জায়গাতে এরকম কম বেশি কিছু কন্টেইনমেন্ট ডিসকন্টেইনমেন্ট আছে। তো আমাদের দেশেও নির্বাচন নিয়ে কথাবার্তা হয়, তো এবং নির্বাচনের হয়তো আপনার এটার মাত্রা নিয়ে কথা আছে। তো এই সমস্তগুলো আছে, এগুলোকে আমি এমনভাবে বলতে পারবো না যে নির্বাচনকে গ্রহণযোগ্যতা, আমার তো মনে হয় নির্বাচন তো গ্রহণযোগ্যই হবে, হওয়ার না হতে পারে
সো হুম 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 বিরোধী রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে অংশ নিচ্ছে না, তো এটা কি আপনি মনে করেন যে সহিংস পরিবেশ থেকে নির্বাচনটাকে মুক্ত রাখতে সহায়তা করবে, নাকি বিরোধীদের এই অনুপস্থিতি বা নির্বাচন বর্জন আসলে এক ধরনের, যেটা আমরা জাতীয় সংসদ নির্বাচনেও দেখেছি, আপনার দলের মধ্যে একাধিক প্রার্থী থাকার কারণে অনেক ক্ষেত্রেই একটা অন্তর্দলীয় কোন্দল বা সমস্যা তৈরি হয়, সেরকম আশঙ্কা আছে কিনা? যেমন একটা পারসেপশন যে যিনি এমপি হয়েছেন বা দলের যিনি মনোনীত তার একজন ক্যান্ডিডেট থাকবে, যিনি স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন আওয়ামী লীগের তার একজন প্রার্থী থাকবে, এরকম অনেক রকমের জায়গা, সেরকম কোনো জটিলতা দেখেন কিনা এই নির্বাচনকে ঘিরে?
না। কার নির্বাচনে তো আমি যেমন মন্ত্রী, আমার সাধারণত নিয়মতান্ত্রিকভাবে আমি দুটোই ঈদে আমার গ্রামে যে বাড়ি যেখানে আমার জন্ম আমি সেখানে ঈদ করি একবারে ছোটোবেলা থেকেই।
হুম হুম হুম
তো এবারও আমি ঈদে বাড়ি গিয়েছিলাম এবং প্রথাগতভাবে ঈদের পরের দিন আমার বাড়িতে একটা পাবলিক গ্যাদারিং হয়, এটা সিন্স 1996-এর থেকে।
হুম
তো আমি তো সেই অনুষ্ঠানে আমি বলছি যে আমাদের নির্বাচন হবে, এই নির্বাচনে প্রত্যেকে দাঁড়ানোর জন্য তাদের নিজস্ব স্বাধীনতা আছে, আর আমার কেউ প্রার্থী না এবং কারোর বিরুদ্ধে আমি নই, পক্ষেও নই, আমি কারোর বিপক্ষেও নই।
হুম
আর আমাদের প্রত্যেকের স্বাধীনতা আছে নির্বাচন করার জন্য। আর বিরোধী দলের যেটা কথা বলছেন, এটা তো স্থানীয় নির্বাচন। এখন স্থানীয় নির্বাচন আমরা দল থেকে তো এবার মনোনয়ন দেওয়া হচ্ছে না।
হুম
এখন কোনো দল যদি বলে আমি তো, তিনি কি করে এটা ডিফাইন করবেন? যিনি ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ তো মনোনয়ন দেন নাই, দলীয়ভাবে করছে না, এটা স্থানীয় যারা নাকি নির্বাচন করার জন্য কাঙ্ক্ষিত তারা করছে, এবং সেখানে একজনও হতে পারে।
হুম
আর জাতিগতভাবে আপনি যেটা বলেন স্থানীয় সরকার জাতীয় সংসদ নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে কেউ কেউ কোনো কোনো রাজনৈতিক দল যোগদান না করলেও অনেক রাজনৈতিক দল যোগদান করেছে। যেমন আমার এখানে মধ্যে 6-7 জন প্রার্থী ছিলেন তো বিভিন্ন দলের, আর আমাদের দলের পরিচিত এমন কেউ নির্বাচন করে নাই।
হুম হুম হুম
তো এখন এটা আমাদের দল থেকে আবার তখন একটা সম্মতি দেওয়া হয়েছিল যে দলের কেউ যদি মনোনয়ন না পাওয়া সত্ত্বেও যদি নির্বাচন করতে চান, তাহলে তাকে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেওয়া হবে না।
কেউ দলের,
অর্থাৎ এটা হলো যে তাদেরকে যদি কেউ করতে চান ওকে ফাইন করেন, কিন্তু জাতীয় পার্টি করেছে, তারপরে দিয়ে আরও অন্য অন্য অনেকগুলা দল করেছে। তো আপনার আর
এবং আপনারা আপনাদের গঠনতন্ত্রের বাইরে গিয়ে সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল যে যেমন আওয়ামী লীগের গঠনতন্ত্রে আছে কেউ দলীয় প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না কোনো নির্বাচনে, করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু দল সিদ্ধান্ত নিয়ে এটা গঠনতন্ত্রে আছে।
গঠনতন্ত্র এটা এটা না না গঠনতন্ত্র তো আবার গঠনতন্ত্র তো দল গঠন করেছে এবং দল আবার যদি এরকম এই গঠনতন্ত্র পরিবর্তন করার অধিকার রাখে, তো আমার মনে হয় না এখানে নিয়ম বহির্ভূত অথবা শৃঙ্খলা বহির্ভূত কিছু করা হয়েছে।
হুম হুম কাজে দলের সিদ্ধান্ত আপনি মনে করছেন। হুম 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 জি, আমি।